নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্টের patro chai ও পাত্রী চাইয়ের ভিডিও, যেখানে আপনি পেতেই পারেন আপনার উপযুক্ত জীবনসাথী। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে দেখানোর জন্য আপনার সব ডিটেলস লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আমাদের ভিডিওতে যেমনভাবে লেখা থাকে ঠিক তেমনভাবেই লিখবেন প্লিজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোন্নগর বসবাসকারী, বয়স ছত্রিশ বছর, উচ্চতা ছ ফুট, শিক্ষাগত যোগ্যতা বিসিএ এমবিএ, স্বাস্থ্যবান, ব্যবসায়ী, ডিটিডিসি, নরগণ, মিথুন রাশি। এইরূপ পাত্রের জন্য তিরিশের মধ্যে দেবগণ, মাঙ্গলিক ছাড়া শিক্ষিতা পাত্রী চাই। Phone number nine nine zero three two three zero six four two. Hooghly নিবাসী, পূর্ববঙ্গীয়, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, একমাত্র পুত্র, রাজ্য সরকারের কর্মচারী, পিতা রিটায়ার্ড রাজ্য সরকারের কর্মচারী, বৈদ্য, স্বগৃহ। এইরূপ পাত্রের জন্য তেইশ থেকে পঁচিশ বছরের মধ্যে বৈদ্য অথবা ব্রাহ্মণ পাত্রী কাম্য। Phone number nine eight zero zero eight two six three two two. কলকাতায় বসবাসকারী, পূর্ববঙ্গীয়, বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, রাজ্য সরকারের ডিইও, স্বগৃহ, উপাধি সেন, বৈদ্য, নেশাহীন দাবিহীন পাত্রের জন্য ছত্রিশ বছরের মতো মধ্যে কর্মরতা সুপাত্রী চাই। Phone number nine eight zero four zero five two three five six. Kolkata নিবাসী, বয়স তেত্রিশ বছর, অবিবাহিত, বাঙালি, গভর্নমেন্ট ব্যাংক কর্মচারী, পিতা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, মা retired, caste location no bar. Phone number eight nine one eight one seven seven eight one nine. দুর্গাপুরে বসবাসকারী, পূর্ববঙ্গীয়, বয়স আটত্রিশ, শিক্ষাগত যোগ্যতা বিকম অনার্স, বৈশ্য সাহা, আলিম্মান গোত্র, নিজস্ব বাড়ি, গৃহশিক্ষক, বেতন ষোলো হাজার পাত্রের জন্য পাত্রী চাই। পাত্রীপক্ষ ছাড়া অন্য কেউ যোগাযোগ করবেন না। Phone number nine four seven four seven zero zero two six eight. পূর্ববঙ্গীয় বৈশ্য সাহা, বয়স আটষট্টি বছর, কেন্দ্রীয় সরকারের চাকরিজীবী, মাসিক আয় এক লক্ষ কুড়ি হাজার, মোট সম্পত্তি তিন কোটি পঞ্চাশ lakh plus fixed deposit, share plus mutual fund plus cash. এইরূপ পাত্রের জন্য পঞ্চান্ন থেকে তেষট্টি অতি সচ্ছল সুন্দরী পাত্রী কাম্য। পাত্রী নিজস্ব পাত্রী নিজস্ব ফ্ল্যাট বা বাড়ি অগ্রগণ্য। সেলিব্রিটি নায়িকা গায়িকা অগ্রগণ্য। Phone number nine eight seven four seven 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 eight eight zero. পূর্ববঙ্গীয় সাহা, বয়স ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, সুদর্শন, শিক্ষাগত যোগ্যতা B Tech, I B M, salary twenty L P A. পাত্রের জন্য ফর্সা, স্লিম, সুমুখশ্রী, শিক্ষিতা, পাঁচ ফুট দুই ইঞ্চি বিশিষ্ট পাত্রী চাই। Phone number nine eight three one five one two five seven zero. Kolkata নিবাসী পাত্র আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, গভর্নমেন্ট গ্রুপের গেজেটেড অফিসার, বৈষ্ণব, একমাত্র সন্তান, ফর্সা, সুদর্শন, জেনারেল কাস্ট, ডক্টর, উচ্চপদস্থ গভর্নমেন্ট অফিসার ও সুশ্রী পাত্রী চাই। Phone number nine five three one seven one eight six eight eight. Kolkata নিবাসী ব্রাহ্মণ, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, এমটেক জেইউ, সুদর্শন, কেন্দ্রীয় সরকারের ইন্ডিয়ান রেলওয়ের অফিসে কর্মরত, বেতন টুয়েলভ এলপিএ। এইরূপ পাত্রের জন্য যোগ্য সবর্ণ অসবর্ণ পাত্রী চাই। Phone number six two nine one two five nine zero two four. Kolkata নিবাসী ব্রাহ্মণ, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, বেসরকারি প্রতিষ্ঠানে ম্যানেজার পদে কর্মরত, নিজস্ব বাড়ি, সত্বর বিবাহ। এইরূপ পাত্রের জন্য ছাব্বিশ থেকে বত্রিশের মধ্যে শিক্ষিতা সুশ্রী পাত্রী চাই। Phone number nine eight three zero nine three four zero six one. কলকাতায় বসবাসকারী, বয়স তেতাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ব্রাহ্মণ, এমএনসি ম্যানেজার, ডাইভোর্সড, সন্তান মায়ের দায়িত্ব পাত্রের জন্য শিক্ষিতা, ঘরোয়া, উনচল্লিশ বছর অনূর্ধ্বা, যোগ্য সুযোগ্য পাত্রী চাই। Phone number nine eight three six nine one zero nine zero six. পূর্ববঙ্গীয় পাশ্চাত্য বৈদিক ব্রাহ্মণ, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সুনক গোত্র, শিক্ষাগত যোগ্যতা বিকম অনার্স, এমবিএ, উত্তর কলকাতাতে নিজস্ব বাসস্থান, প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এইরূপ পাত্রের জন্য পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ সুশ্রী ন্যূনতম স্নাতক পাত্রী চাই। Phone number nine eight three zero six seven one seven five five. Medinipur নিবাসী, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমটেক, এমবিএ, ব্রাহ্মণ, ফর্সা, সুশ্রী, পাতিয়ালা পাঞ্জাবে কর্মরত, কোম্পানি সুসজ্জিত ফ্ল্যাট, বেতন মাসিক ষাট হাজার। এইরূপ পাত্রের জন্য ফর্সা ব্রাহ্মণ সুশিক্ষিতা সুন্দরী ঘরোয়া বাঙালি পাত্রী চাই। Nine four six four four one one three nine five. ব্রাহ্মণ, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ বিটেক, সুদর্শন, বেসরকারি চাকুরে। এইরূপ পাত্রের জন্য স্বগৃহ, সচ্ছল, চাকুরিরতা সুপাত্রী কাম্য, উভয় বঙ্গ চলবে। Phone number nine eight three one three three seven nine eight nine. Kolkata নিবাসী, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা ছয় ফুট, শিক্ষাগত যোগ্যতা বিটেক, এমবিএ, এমএনসিতে কর্মরত, আয় তিরিশ লাখ এলপিএ। এইরূপ পাত্রের জন্য সুন্দরী পাত্রী চাই। Phone number nine nine zero three six one four two two eight. Malakar, বয়স বিয়াল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, বেসরকারিতে কর্মরত, বেঙ্গালুরুতে বসবাসকারী, আয় ফোরটিন এলপিএ, ব্যান্ডেলে নিজস্ব বাড়ি। এইরূপ পাত্রের জন্য কর্মরত পাত্রী অগ্রগণ্য। Phone number nine one six three four four six three seven zero. পশ্চিমবঙ্গীয় কুম্ভকার, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, প্রাইভেটে কর্মরত, ফর্সা দেবগণ। এইরূপ পাত্রের জন্য উপযুক্ত সুশ্রী শিক্ষিতা কর্মরতা পাত্রী কাম্য। হাওড়া, কলকাতা অগ্রগণ্য। Phone number nine eight three zero four one seven five four two.
পশ্চিমবঙ্গীয় কায়স্থ, হাওড়া বাগনান নিবাসী, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, এমবিএ, উচ্চ মধ্যবিত্ত, নিজস্ব দ্বিতল বাড়ি, বেসরকারি ব্যাংকে কর্মরত, পিতা কর্মরত। এইরূপ পাত্রের জন্য অনূর্ধ্বা সাতাশ বছর উপযুক্ত সুশ্রী স্লিম পাত্রী কাম্য। হাওড়া, হুগলি, মেদিনীপুর পূর্ব বসবাসকারী অগ্রগণ্য। Phone number nine six four seven three four two four seven four. পূর্ববঙ্গীয়, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, ডক্টর ইন ইউএসএ। এইরূপ পাত্রের জন্য B Tech, M Tech, M S, P H D, অনূর্ধ্ব একত্রিশ বছরের সুশ্রী পাত্রী চাই। Phone number nine four three three six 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 zero six four. Paschimbanga, বয়স চৌত্রিশ, উচ্চতা ছয় foot, salary fifty L P A, bank officer, পিতার একমাত্র পুত্র, সুদর্শন, সুশিক্ষিত, নেশাহীন, বর্তমানে কানাডাতে ট্রান্সপোর্ট সেক্টরে ড্রাইভিংয়ে কর্মরত, পিআর হোল্ডার। পাত্রের জন্য বিদেশে যেতে ইচ্ছুক, পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা, অনূর্ধ্ব একত্রিশের মধ্যে সুপাত্রী, অসবর্ণ চলবে। Phone number eight nine one zero six nine six five six three. Chuchura নিবাসী, কায়স্থ, পূর্ববঙ্গ পূর্ববঙ্গীয়, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি ম্যাথ, পিএইচডি পাঠরতা, সরকারি কলেজের প্রফেসর। সুপ্রতিষ্ঠিত পাত্রের জন্য অনূর্ধ্ব চৌত্রিশ, শিক্ষিতা, সরকারি চাকরি, সবর্ণ অসবর্ণ উপযুক্ত পাত্রী কাম্য। Phone number nine six four seven three four two four seven four. পশ্চিমবঙ্গীয়, বয়স চুয়াল্লিশ, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, স্থায়ী সরকারি কলেজে ও গেস্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এইরূপ পাত্রের জন্য অনূর্ধ্ব সাঁইত্রিশ বছর, প্রতিষ্ঠিত, শিক্ষিতা ও সুন্দরী patri chai. Phone number nine eight three six nine six five eight two four. Dakshineswar নিবাসী, বয়স একত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, কায়স্থ, প্রতিষ্ঠিত উচ্চশিক্ষিত ব্যবসায়ী পাত্রের জন্য ফর্সা সুশ্রী patri chai। Phone number eight nine one zero three four six five zero nine. Ranaghat নিবাসী, বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, শিডিউল কাস্ট, সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্রের জন্য শিক্ষিতা, কনভেন্ট এডুকেটেড, সুশীলা, সবর্ণ, উচ্চ অসবর্ণ, সংস্কৃতি মোনা patri chai। Phone number seven nine zero eight zero three four nine three four.
আমাদের চ্যানেলে আরও পাত্র বা পাত্রী চাইয়ের ভিডিও আছে, সেগুলিও আপনারা দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন Classified Ad Point. ধন্যবাদ।